তোলা না দিলে মারধর, পরিবারের উপরে হামলা, শেষমেশ এলাকা ছাড়তে হলো এক পরিবারকে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী যুবকদের বিরুদ্ধে। ঠিক কী ঘটেছিল, পুলিশের ভূমিকা কী ছিল আর অভিযুক্তদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয়েছে, চলুন পুরো ঘটনা আমরা এই প্রতিবেদনে জানব। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB plus YouTube channel. খবরের আড়ালে খবর, তথ্য আর বিশ্লেষণ নিরপেক্ষভাবে। চলুন আমরা শুরু করি আজকের এই প্রতিবেদন। ঘটনাস্থল সোনারপুর, রাজপুর সোনারপুর পৌরসভার 33 নম্বর ওয়ার্ড। অভিযোগ, শাহজাহান গাজী নামে এক ব্যক্তি এলাকায় জমি কিনে বাড়ি বানানোর চেষ্টা করছিলেন। স্থানীয় কিছু যুবক তার কাছে 75,000 টাকার দাবি করেন। শাহজাহান টাকা দিতে অস্বীকার করলে শুরু হয় চাপ। অভিযোগ, প্রথমে হুমকি, পরে সরাসরি বাড়িতে গিয়ে হামলা চালানো হয়। শাহজাহানের স্ত্রী ও পরিবারের সদস্যদের মারধর করা হয়। এর ফলে তারা বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নেয়। শাহজাহানের স্ত্রী সাবিনা বিবি সংবাদ মাধ্যমকে জানান যে পুলিশের সামনেই আমাকে মারধর করা হয়েছে, বাধ্য হয়ে সন্তানদের নিয়ে পালিয়ে গেছি, আমরা নিরাপত্তা চাই। এছাড়া স্থানীয় বাসিন্দারাও দাবি করেছেন যে অভিযোগকারীর পরিবারকে দীর্ঘদিন ধরে আতঙ্কে রাখা হয়েছিল। অভিযুক্ত যুবকেরা নাকি স্থানীয় শাসক দলের সমর্থক, এমনই অভিযোগ উঠেছে। তৃণমূল কংগ্রেসের 33 নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি সালমা সুলতানা বলেন, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। অন্যদিকে ভুক্তভোগী পরিবার বলছেন যে তারা একাধিকবার থানায় অভিযোগ জানিয়েছেন, এমনকি বিধায়ক ও পুর প্রতিনিধিদের কাছেও গেছেন, কিন্তু সমাধান মেলেনি। অভিযোগকারীদের দাবি, পুলিশ শুরুতেই যথাযথ ব্যবস্থা নেননি। শাহজাহান পরিবারের বক্তব্য, আমরা এক মাস ধরে ঘুরেছি, কিন্তু কেউ আমাদের কথা শুনছেন না। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়ে গেছে। এলাকায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। অনেকে মনে করছেন যে তোলা আদায়ের জন্য পরিবারের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে। আবার কেউ কেউ বলছেন ব্যক্তিগত দ্বন্দ্ব বা জমি জটিলতাও এর পিছনের কারণ হতে পারে। যেভাবেই হোক, ভুক্তভোগী পরিবার এখন বাড়ি ছাড়া, যা অত্যন্ত উদ্বেগজনক।
তোলা আদায়, চাঁদাবাজি বা পরিবারের উপর হামলার অভিযোগ অপরাধমূলক ধারার মধ্যে পড়ে। যদি প্রমাণিত হয়, অভিযুক্তদের বিরুদ্ধে গুরুতর শাস্তিও হতে পারে। তবে চূড়ান্ত রায় অবশ্যই আদালতের হাতে রয়েছে। ভুক্তভোগী পরিবারের দাবি, নিরাপত্তা, ন্যায় বিচার, বাড়িতে ফেরার নিশ্চয়তা। তারা বলেছেন, আমরা শুধু নিরাপদে থাকতে চাই। তোলা আদায় না করায় এক পরিবারের উপরে হামলা, তারপর বাড়ি ছাড়া। এই ঘটনা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছে। তদন্ত চলছে, তবে শেষ পর্যন্ত ভুক্তভোগী পরিবার কতটা নিরাপত্তা পাবে, আদালত কি রায় দেয়, সেদিকেই এখন সকলের নজর রয়েছে। এবং আপনারা কি মনে করেন, অভিযোগকারীর পরিবার কি সত্যিই ন্যায় বিচার পাবেন? কমেন্টে অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানাবেন। আমি অর্জুন, আপনারা দেখছিলেন APB plus YouTube channel. Subscribe করে পাশে থাকুন, যাতে খবরের আড়ালের খবর সবার আগে আপনারা দেখতে পান। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।